একটুকু থাউন্স বেরোবার কেউ নেই এই এইবার বলো তোমার কি হয়েছে আমার ঠিক হয়েছে মানে তো এখনো স্কুল থেকে বাড়ি নেবেনি সে খেয়াল আছে কথা বাজে কখনো তো এত দেরি করেনি কি যে কোথায় কী করছে সেজন্য মনটা কেমন করছে এত চিন্তার কি আছে স্কুলে গেছে চলে আসবে ওই ভেবে তো নিশ্চিন্তে বসে থাকা যায় না দেখো অসন্দেশ হয়ে আসছে কোন দিন এমন করে না আমি তো এত দাম করছি কেন তাই তো এত সন্দেহ হয়ে গেল এখনও আসিনি এত দেরি তো কোনো দিন করেনি তাহলে কোথায় এত দেরি করছি কেন কোথায় যেতে পারে তোমায় কিছু বলে যায়নি তাই তো আর আমার আমাকে খুব ভয় ভয় করছে গো সে আমার বলেছিল সে নাকি রায়দের বাগান খেলতে যাবে তাহলে এখন কি হবে গো রায়দের বাগান তাই নাকি তুমি তো এতক্ষণ বলনি তুমি কি শোনি যে রায়দের বাগানে একটা জেলে খেলতে গিয়ে সে আর কোনদিন ফিরে আসেনি কোথায় যেন হারিয়ে গেছে সে আর ফিরে আসেনি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো এক্ষুনি রায়দের বাগানে খুঁজে দেখি